চাকরিহারাদের বিধানসভা অভিযান, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল, বিধানসভায় জরুরি অধিবেশনের দাবি, জরুরি অধিবেশনে তোলা হোক চাকরিহারাদের প্রসঙ্গ, দাবি চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আমাদের প্রতিনিধি পিউ এই মুহূর্তে রয়েছেন সরাসরি, আমরা জানতে চাইবো পিউ এর কাছ থেকে এই মুহূর্তে পরিস্থিতি। পিউ, কি ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে? একটা বড় মিছিল দেখতে পাচ্ছি, সেখানে অনেক কিছু রয়েছে, ঠিক কি চলছে পিউ?
Hello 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 hello. একেবারে একেবারে বিশাখা, বিশাল মিছিল। কারণ হচ্ছে এখানে বারবার কিছু পাওয়ার জন্য রাজপথে নেমে তো আন্দোলন করতে হয়। আজকে আমরা তাই দেখলাম যে আরো একবার এখানে এই রাজপথে নেমে আন্দোলন করতে হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা ধামসা মাদল নিয়ে আসা হয়েছে এবং তাইও কিন্তু আন্দোলন করছেন তারা। ধামসা মাদল নিয়ে আসার কারণ কি?
কারণ আদিবাসীদের ঠকিয়েছে, মুসলমানদের ঠকিয়েছে, নমশূদ্রকে ঠকিয়েছে, সাধারণদের ঠকিয়েছে মুখ্যমন্ত্রী। সংবিধান শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে। সুতরাং চাকরি চোর সরকারের বিরুদ্ধে চাকরি চোর মমতা ব্যানার্জি যদি চোর না হয়, আজকে আমাদের সাথে দেখা করুক, আজকে আমাদের সাথে দেখা করুক। মমতা ব্যানার্জি যদি চোর না হন, আজকে আমাদের সাথে দেখা করুক। আমরা সম্মুখ সমরে বেরিয়েছি, আমরা আত্মত্যাগ করার জন্য বেরিয়েছি। মুখ্যমন্ত্রীকে আমরা সত্যের মুখোমুখি আজকে দাঁড় করাবোই, দাঁড় করাবোই আজকে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলে দিলাম,
তারপরে এভাবে ধামসা মাদল বাজিয়ে আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে সত্যের মুখোমুখি দাঁড় করানোর জন্য, সত্যের মুখোমুখি দাঁড় করানোর জন্য যাচ্ছি। মুখ্যমন্ত্রী, আপনি যদি চোর না হন, আজকে আমাদের সাথে দেখা করুন। আপনি যদি চাকরি চোর না হন, আমাদের গেজেট যে বেআইনি গেজেট নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে। ধামসা মাদল, এই শব্দ মুখ্যমন্ত্রী ভয় পায়, এই শব্দ শুনলে মুখ্যমন্ত্রী আটকে ওঠে। সত্যের মুখোমুখি দাঁড় করানোর জন্য এই বাদ্যযন্ত্র নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি আমরা। আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেললে।
একেবারে দেখা যাচ্ছে যেভাবে বারবার আদিবাসীদের অপমান করা হয়েছে এমন অভিযোগ সামনে এসেছে এবং তার জন্য কিন্তু এবার ধামসা মাদল নিয়ে আসা হয়েছে। যেখানে আপনারা বলছেন চাকরিতে বসবেন না, সেখানে মুখ্যমন্ত্রী নিজে চাকরির কথা বলছেন। বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সমস্তটা এবছরের মধ্যে কমপ্লিট করতে হবে। সমস্ত প্রসিডিওর এবছরের মধ্যে কমপ্লিট করতে হবে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন পরীক্ষাতে বসতে হবে, আপনারা বলছেন বসবেন না।
না, আমরা বসবো না তো। কিসের জন্য বসবো? একটা সরকারি চাকরির পরীক্ষা একবারই দিয়ে তো পেয়েছিলাম, সেটা আমাদের কারণে গেলে আমরা দ্বিতীয়বার বসতাম। সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই মমতা ব্যানার্জির মন্ত্রিসভা দুর্নীতি করেছে। দুর্নীতির দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাকে নিতে হবে। আমরা কোনোভাবে দ্বিতীয় পরীক্ষায় বসবো না। তার কারণ এই নয় আমরা যোগ্য নই, আমরা দ্বিতীয়বার নয়, দুবার নয়, 100 বার পরীক্ষা দিলে পাস করব।
একেবারে তারা যোগ্য এবং সেই যোগ্যতার বিচার করে তারা পরীক্ষায় বসবেন। এই মুহূর্তে আমি মিছিলটা একবার দেখাবো যে মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং তারা একটাই কথা বলছেন, তারা যোগ্যতার জেরে যে চাকরি পেয়েছেন সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে, সম্মানের সঙ্গে সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য কিন্তু তারা আন্দোলন করে যাবেন। ধামসা মাদলের মাধ্যমে এই মুহূর্তে তারা তাদের মিছিল করছেন। একটাই কথা পরিষ্কার বলছেন, আজকে bidhansabha অভিযানের ডাক দিয়েছে, bidhansabha অভিযানের ডাক দিয়েছেন, কি মনে হচ্ছে এর জেরে কি আপনাদের মান্যতা দেওয়া হবে?
আদিবাসী সমাজের মানুষজনের চাকরি গেছে, আদিবাসী সমাজের মানুষজনের চাকরি গেছে। ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী আদিবাসীদের জন্য প্রোটোকল দেওয়া রয়েছে, ওইদিকে প্রোটোকল দেওয়া রয়েছে। ওদেরকে ইমিডিয়েট চাকরিতে ফেলতে হবে, নাহলে গোটা জঙ্গলমহল উত্তপ্ত, গোটা জঙ্গলমহল জুড়ে আদিবাসী সমাজ, সাঁওতাল সমাজ, ভূমিজ সমাজ, মুন্ডা সমাজ, কোড়া সমাজ, লোধা সমাজ, সবার নাম।
একেবারেই তাদেরকে পরিষ্কার ভাবে জবাব দিতে হবে, কেন বারবার তাদেরকে নিয়ে ছেলেখেলা হচ্ছে, যে আন্দোলন তাদেরকে বারবার কেন করতে হবে, অনশন করতে হবে, এই প্রশ্ন তারা তুলছেন এবং সেখানে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে, বারবার কিন্তু এই কথাই বলা হচ্ছে। আরো একবার ছবি দেখাবো, আরো একবার দেখাবো এখানে কি বলছেন, প্রত্যেকে কথা বলার চেষ্টা করবো একবার। এভাবে আন্দোলনে কি বারবার নামতে হবে, বারবার পরীক্ষা দিতে হবে আপনাদেরকে?
সেটাই তো আমাদের প্রশ্ন যে আমরা কেন পরীক্ষা দেব। আমরা তিনটে পরীক্ষা কোয়ালিফাই করে আছি। আমি নিজে 9, 10, 11, 12 আপার প্রাইমারি, সেই যোগ্যতা সার্টিফিকেটগুলো আমি মুখ্যমন্ত্রীর সামনে আমি ছুড়ে দিতে চাই। কেন আমাদের বারবার করে পরীক্ষা দিয়ে দিয়ে হয়রানির শিকার হতে হচ্ছে? তার জবাবটা আমরা আজকে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী।
আজ থেকে আবেদন, আজ থেকে নতুন বিজ্ঞপ্তিতে পরীক্ষার জন্য আপনাদের আবেদনের দিন 16ই জুন, আজকে আবেদনের দিন। পরীক্ষা থেকে, ইন্টারভিউ থেকে, কাউন্সেলিং থেকে সবকিছু এবছরের মধ্যে কমপ্লিট করতে হবে, সুপ্রিম নির্দেশ। মুখ্যমন্ত্রীও বলছেন পরীক্ষায় বসতে হবে, বসবেন?
একদমই না, একদমই না। আমরা প্রত্যেকটা পদক্ষেপ সততার সঙ্গে পার করে এই চাকরিতে বহাল হয়েছি। এই চাকরিতে আমরা 7 বছর সততার সঙ্গে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করেছি। কেন আমরা বারবার আমাদের যোগ্যতার পরীক্ষা পরিচয় দেব? কেন দেব?
তাহলে আন্দোলন এভাবে করে যাবেন আপনারা? হ্যাঁ, আপনাদের চাকরিটা চলে গেছে, আপনাদের রুজি রুটিটা হারিয়ে ফেলেছেন।
অবশ্যই তো আমাদের রুজি রোজগার হারিয়ে ফেলেছে। আমরা সবাই খুব গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছি। আজকেই আমরা যে চাকরিটা করেছি, সমস্ত পদ্ধতি, সমস্ত সিলেকশন প্রসেস মেনে করেছি। আজকে বিগত যতগুলো ssc হয়েছে সেখানে কোথাও পুলিশ ভেরিফিকেশন হয়নি, মেডিকেল টেস্ট হয়নি। তা সত্ত্বেও আমরা সেই পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল টেস্ট করে এসেছি। তারপরেও এই প্যানেলটাকে যদি বেআইনি বলে, আমরা কেউ মানতে পারি না।
তাদেরকে বারবার বেআইনি বলছে, আপনাদের আন্দোলনকে বারবার বেআইনি বলা হচ্ছে, আপনাদের আন্দোলনকে বেআইনি বলা হচ্ছে।
দেখুন, আমরা আন্দোলন অনেকবার করছি, এই মুখ্যমন্ত্রী আমাদেরকে পথে নামিয়েছে, তাই আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে এবং bidhansabha যেতে হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গে এত বড় একটা স্ক্যাম, এত বড় একটা দুর্নীতি, যার জন্য মুখ্যমন্ত্রী এবং ওরা পুরো ক্যাবিনেট দায়ী, এবং যার জন্য যেটা সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে, ওই অযোগ্য মুখ্যমন্ত্রী এবং ওর যে ক্যাবিনেট, ওদের বিরুদ্ধে কোনো রায় যায়নি, রায় গেছে আমাদের বিরুদ্ধে। আর সেজন্য আমরা পথে নেমেছি। এবং এই ব্যাপারটা নিয়ে এত বড় একটা স্ক্যাম, এই ব্যাপারটা নিয়ে এখনো পর্যন্ত বিধানসভায় আমরা অবাক হয়ে যাই যে বিধানসভায় এই কথাটা এতজন বিধায়ক থাকা সত্ত্বেও এই কথাটা তুললো না। আর সেই জন্য আমরা আজকে বিধানসভা অভিযানে বাধ্য হয়েছি। আমরা আমাদের অধিকার ছিনিয়ে আনবো। ওই মুখ্যমন্ত্রীকে আমরা যতক্ষণ না পর্যন্ত এই west bengal এর মাটিতে নামাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নেই। আমরা ওকে মাটিতে ওই 14 তলার গদি থেকে নিচে নামিয়ে ছাড়বো এবং আমরা ফর্ম ফিল আপ কিন্তু করছি না, কারণ এই যে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।